Thursday, Friday, Saturday, Sunday. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
Hey sweeters, কি অবস্থা তোমাদের সবার? আজকে জানো কি হয়েছে, আমার ফোন কভারটা হলুদ হয়ে গেছে সুপার ক্লে দিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছো, সুপার ক্লে দিয়ে এই ফোন কভারটা করবো মেকওভার, তাও আবার হ্যান্ডমেড। ভাই কি বিশ্বাস হচ্ছে না? তো চলো হাতের জাদু দিয়ে দেখাই দিই কিভাবে করলাম।
ওকে।
তো ফার্স্টেই তো আমি কভারটার উপরে সাদা অ্যাক্রিলিক কালার করে নিচ্ছিলাম, বাট এখানে করছি আমি মস্ত বড় ঝামেলা। আর এই ঝামেলাটা কি করলাম সেটাই জানতে হলে তোমাদের লাস্ট অব্দি দেখতে হবে। আর যে গন্ডগোলে সবকিছু বসকায় গেছিল। যেহেতু কিউট করে বানাবো তাই লাগবে সুপার ক্লে। আর এই সুপার ক্লে গুলো ফুল বানাতে গিয়ে আমি বানাচ্ছিলাম গোল।
গোল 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 গোল।
তো যাকগে দুইটা গোল বল বানায় এখন আমি সুপার ক্লে দিয়ে একটা ফুল বানায় নিছি। আর এই ফুল বানানোর প্রসেসটা চলো আবার তোমাদেরকে দেখাই। ফার্স্টে এরকম গোল বানায় আঙুলের মধ্যে এরকম চাপ দিয়ে একটা পাতার মতো বানায় নিতে হবে। আর পাতাগুলো একের সাথে একটা করে লাগায় একটা ফুলের আকারে বানায় নিতে হবে। তোমরা তো জানোই, আমি জানি তোমরা আমার চেয়েও ভালো ফুল বানাতে পারো, আমি তো পারি না ভাই, সুপার ক্লে দিয়ে আমার কিছু হবে
না, আমার দ্বারা কিছু হবে না, আমার কোনো কিছুই একদম ঠিক মতো হয় না, সবকিছু কেমন জানি বসকায়া যায়।
তো কোনো রকম ভাবে তো আমার ফুল রেডি, কিন্তু ফার্স্ট আর সেকেন্ড ফুলের চেয়ে I think last ফুলটা বেশি সুন্দর হয়েছে। তো তোমার প্রসেসটা এনজয় করো। দেখছো বলছিলাম না লাস্ট ফুলটা বেশি সুন্দর হয়েছে। তো যাই হোক, তারপরে বানাইতে হবে একটা হার্ট। আর এখানে আমি স্পিডটাকে করে দিছি অনেক ফাস্ট, কারণ যাতে তোমাদের বোরিং না লাগে, কারণ এই হার্টটা বানাইতে ভাই আমার অনেক সময় লাগছিল।
ওকে।
তো যাই হোক, আমার হার্টটার পরে ফাইনাল লুক দেখে তো আমার খুব ভালো লাগতেছিল, কারণ এটা তো অনেক সুন্দর হইতেছিল। নাও তোমাদের জন্যই হার্ট। তো এমন করে তো আমি আরেকটা হার্ট বানাই নিছি। আর চলো এখন ভস্কাই নামার্কা পার্টটাই তোমাদের সাথে শেয়ার করি। মানে এখানে রংটা শুকাচ্ছিল না দেখা আমি কি করবো, বারবার রং অ্যাপ্লাই করতেও ভালো লাগতেছিল না, আর আমার টাইম ওয়েস্ট করতে ভালো লাগতেছিল না, তাই আমি সুপার ক্লে দিয়ে এখানে সাদা অংশটা করে নিয়েছি। কারণ জিনিসটা দেখতে একেবারে কেমন জানি বেটকায় গেছে, মানে বসকায় গেছিল গাইজ, বুঝতেই পারতেছো কেমন দেখা যাচ্ছে। বাট আউটলুকটা টুকটাক ভালো হয়েছে, কিন্তু জিনিসটা আমার মনের মতো হয় নাই। আমি আরো ভালো দেখছিলাম পিন্টারেস্টে, মানে অবভিয়াসলি এটা আমার নিজের বুদ্ধি না, আমি পিন্টারেস্টেই দেখছিলাম, কিন্তু জিনিসটা তখন আরো সুন্দর, মানে আরো সুন্দর হইতে পারতো, কিন্তু এটা কেমন জানি হয়ে গেছে, সব একবারে বসকায় গেছে। তো যাই হোক, চলো এই বসকের নামার্কা ফোন কভার আর কি দেখবা, চলো র্যাপিড ফায়ারের অ্যান্সার দিই তোমাদের। আচ্ছা, আদিবা লিখেছে white desk or black desk, white desk. Sultana লিখেছে friend or mobile, mobile. Actually আমার কোনো ফ্রেন্ডই নাই। Bangladesh or India, Bangladesh. Hot or cold, obviously hot. একজন লিখেছে মেকআপ আর মেকআপ ছাড়া, মেকআপ ছাড়া। আবার লিখেছে BTS আর ব্ল্যাক পিঙ্ক। অ্যাকচুয়ালি আমি কোনোটাই না, বাট আমি সবাইকেই ভালো লাগে, সবাইকেই দেখি, এই আর কি। মানে কোনোটা অ্যাকচুয়াল লাভার না, বিটিএসও না আর ব্ল্যাক পিঙ্কও না, বাট বিটিএস এর কয়েকটা গান আছে ওগুলো ভালো লাগে, এই আর কি। তো বলতে বলতে আমাদের কভার তো রেডি। তোমরা এখন বলো তো কেমন লাগতেছে? আমার কাছে তো ফাইনাল রেজাল্ট অনেক ভালো লাগছে, বাট আমি আরো ভালো এক্সপেক্ট করছিলাম, বাট অত সুন্দর হয় নাই। বাট নেক্সট টাইম আবার ট্রাই করবো। কোন থিমে ট্রাই করবো কমেন্টে লিখতে ভুলবে না। আর যারা লাস্ট অব্দি আমার জ্ঞান জ্ঞান প্যান প্যান পক পক আর আজাইরা ভিডিওটা দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।